স্পেশাল স্যাম্পল নেন, এটার কার্যকারিতা অনেক বেশি, পরিমাণ কম হলেও খুব দামি ফর্মুলা। এখানে যে পাউডার আছে পাঁচশো বা পনেরোশো যেটাই নেন, এখান থেকে এক চামচ পরিমাণ জিভ বাই রাখা পাইন দেখায় ফেলতে হবে। এটা খাইলে আপনার কয়েকদিন পর্যন্ত টাইমিং থাকে। এটা নিয়মিত খাইলে দীর্ঘস্থায়ী সমাধান হয়ে যায়, কিন্তু পর্যাপ্ত বানাইতে পারি না, আর হচ্ছে প্রচুর খরচ হয়ে যায়। আমার যে আগে যে বেশিরভাগ রোগীর সমাধান হয়েছে টাইমিংয়ের, এটাই আমি বেশি ইউজ করছি। আর হালুয়া যেটা আছে এটাও আপনি বিকালে খাইবেন এক চামচ পরিমাণ, ছয় সাত ঘন্টার ভিতরে শরীর তৈরি হবে। এরপরে যে একটা উত্তেজনা আসবে একদিন পর্যন্ত, দেড় দিন, দুদিন পর্যন্ত থাকবে। আর এটার টাইমিং কয়েকদিন পর্যন্ত থাকে। এই হিসাবে আপনি সহবাসের দিন বা সহবাসের আগের দিন যখনই খাবেন আপনি বুঝে খাবেন। আমি সাজেস্ট করব যে আপনারা বোনাস টোনাস না পান, স্পেশালি নেন। আপনি পাঁচশো টাকা এক কেজি ওষুধ নিতে পারেন, কিন্তু আমি ফলাফল বিক্রি করি, ওষুধ তো বিক্রি করি না। আর কাজ না হলে আপনারা ফেরত দিতে পারবেন একটা বিশেষ সাক্ষীর মাধ্যমে। ওই গ্যারান্টি আমরা স্পেশাল স্যাম্পলের ক্ষেত্রে দিছি। এরপর স্থায়ী পাউডার কার কতটুকু লাগবে, পাঁচ হাজার টাকা যাদের সমর্থ না হয় হাফ নেবেন, পঁচিশশো টাকা নেবেন। এটার মধ্যে আরেক কোয়ালিটি আছে চার হাজার টাকা, আনমেরিডদেরকে দিয়ে থাকি, এটাও বিবাহিতরা নিতে পারবেন। চার হাজার, দুই হাজার, এটার অর্ধেক। এটা রেগুলার খাওয়া যেতে হবে, আপনার শরীরের যে স্বাভাবিক সক্ষমতা হারায় ফেলছেন এটা রিকভার করবে। এখন রোগের ধরন অনুযায়ী সময় লাগবে যে কার কতদিন স্থায়ী সমাধান হইতে সময় নেবে, এটা আমাদের হাকিমরাই বলে দিবেন। এই পর্যায়ে ওষুধ আপনি অফ করতে পারেন আপনার শারীরিক অবস্থা অনুপাতে।